আম্মু, তোমার কি রান্না শেষ?
রান্না শেষ কেমনে দেখো তো কি রান্না করতেছি। এই দেখছি নলি রান্না করতেছি। আজকে সে শুক্রবার, শুক্রবারের রাত্রেবেলা রান্নাটা করতেছি। এদিক দিয়ে সাবাব চাইছে নলি খাইব, তখন টাটকা নলি রান্না করে দিছি, সব কিছু দিয়ে একটু আলু দিয়ে রান্নাটা করছি। নলি খাইতে হইলে একটু ঝোল ঝোল করলেই ভালো হয়। একটু বাজা জিরার গুঁড়া দিয়ে দেই, কষানোর সময় কিন্তু দিছি, কিন্তু এখন আবার একটু দিয়ে দিলাম, কারণ হচ্ছে কি বাজা জিরার গুঁড়ার গ্রান আমার কাছে এত ভালো লাগে কেন জানি আমি বুঝি না কিছু, অনেক ভালো লাগে। এখন আবার একটু দিয়ে দিলাম, এই যে সিদ্ধ হয়ে গেছে গা। এটা কিন্তু আপু ভাইয়েরা আমি কিন্তু প্রেশার কুকারে রান্নাটা করছি এইমাত্র, যে প্রেশার কুকারে রাখলাম নিচে, আর প্রেশার কুকার থেকে রান্নাটা কইরা অর্ধেক সিদ্ধ করে পরে নামাই নিছি, একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর এই জায়গায় আছে বড় বড় নলি। আর এই জায়গায় কি করতেছি দেখেন না, এই জায়গায় করতেছি যে তিল আছে না, ওই যে তিল যে ব্লেন্ডার করে রাখছিলাম, এ তিল করছি কি গুঁড়া দুধ দিচ্ছি, এরপরে চিনি দিচ্ছি, নারকেল কোড়া দিচ্ছি, দিয়া সেটা একবারে তিলের যে হালুয়া আছে না, তিলের হালুয়া করছি, হালকা একটু এক চিমটি লবণ দিচ্ছি, চিনি দিচ্ছি, দিয়ে সেটা আর গরম মশলা দিচ্ছি, এলাচ দারচিনি দিয়ে সেটা একদম হালুয়াটা করছি, সেই স্বাদ হয়েছে হালুয়াটা, তিলের হালুয়া। এটা দিয়ে রুটি দিয়ে খাইতে মজা হইব। আর এদিকে যেহেতু আমার নলি রান্না শেষ, চিন্তা ভাবনা করছি নলি দিয়ে আজকে পরোটা ভাজবো। ঘি আনছে গ্রাম থেকে, মিষ্টির দোকানের ঘি কিনে নিয়ে এসে সাবাবের আব্বু, এই মিষ্টির দোকানের অরিজিনাল ঘি দিয়া গরম গরম পরোটা বানাবো, আর হচ্ছে নলি দিয়ে খাবো। ভাতও রান্না করছি, যে ভাত খেতে চায় ভাত খাবো, যে পরোটা খাইতে চায় সে পরোটা খাবো। যেহেতু আমি তিলের হালুয়া করছি, তিলের হালুয়া করছি, আর এদিকে নলিটা রান্না করছি। দেখেন তো কালারটা কেমন হয়েছে। বন্ধ করে দিলাম রান্না। কইলাম না যে আমার বিয়া না করলে তোমার পঞ্চাশটা বিয়া করা লাগলো হইলে, বুঝছো নি? তুমি সকালে আমার দুই মিনিট সময় দাও রান্না করার, দুই মিনিট সময় রান্না হয়। হ্যাঁ, এদিক দিয়ে পোলারে স্কুলে বার করছি, তারা পুরা করে কি কি রান্না করছি। এই যে রাত্রে রান্না করে রাখছি একটু গরুর মাংস, পোলায় এখন খাইয়া গেল আলু দিয়ে গরুর মাংস রান্না করছিলাম। এদিকে আছে বুড়ি বাজার শুকাইছে, একদিন একটু শুইয়াও দেয় না উনি, কিন্তু খালি কব কি বাজা বাজা করো, বাজা বাজা করো। বাজা বাজা যে কেমন হয়, খাওয়ার পরে মনে হয় বাজা বাজাটা হইতে পারে। এক হাড়ি বুড়ি ছিল, খাইয়া শেষ করছি, তারপরেও তোমার বাজা বাজাই করতাম কইতেছো। এখন একটু আছে, এটা খাইয়া সারলে এরপর তোমার বাজা বাজা হয়ে যাবো। গরম গরম ভাত রাঁধছি রাইস কুকারে, এই যে মলায়া মাছ বাগার দিয়ে নিয়ে আইছি, এই যে উস্তা আর একটু আলু, ওই যে আমার ছাদ বাগানের উস্তা।
তোমার সাত বাগান রয়েছে।
ছাদ বাগানের উস্তা বাজি করছি, এদিকে আছে ডাল, এই যে এটার মধ্যে আছে ডাল, আবার চুলায় আছে রান্না, বুঝছেন নি? চুলায় রয়েছে রান্না, কত যে তাড়াহুড়া করে করি।
চুলাত কি আছে?
চুলার মধ্যে একদম কচি কচি ছাদ বাগানের ডাটা দিয়া ডিমলা ট্যাংরা মাছ দিয়া একটু বাগাইরা ঝোল করতেছি, ঠিক আছে?
ভালো।
এখন তোমার তোমার যে কবে যে তোমার মতো আমি করতে পারবো আমি নিজেও জানি না। সবার কাছে তো তোমার খালি ভালো কই না, এখন আস্তে আস্তে চিন্তা ভাবনা করতেছি তোমার আসল রূপটা মানুষের কাছে জানাই দিব। তুমি দুই মিনিট সময় দাও রান্না করতে, দুই মিনিট তো মহিলারা পেঁয়াজ বাঁচতেই লাগে, পেঁয়াজ কাটতে তো দুই মিনিট লাগে। সকালবেলা আপু ভাইয়েরা আমার কি কইতেছে জানেননি, ঘুম থেকে উঠা কইতেছে, আটটার দিকে ঘুম থেকে উঠছে, উঠে এসে আমার কয় কি দুই মিনিট আমার রান্না করে দাও। দুই মিনিটে রান্না কেমনে করে আমি নিজেও জানি না, আমার এমন বানাইছে মনে করেন যে দুই মিনিটই করতেইব। তাড়াহুড়া করে এখন এই যে মলায়া মাছটা করছি, এটা করছি, আর চুলার তরকারিটা দেখাই দিতেছি কি করতেছি। ডিমলা ট্যাংরা দিয়ে ডাটা দিয়ে একটু ভিজা ভিজা করে বাগার দিতেছি। আর এদিকের এই অবস্থা পুরা ঘর মনে করেন যে ক্লিন, এদিক দিয়ে মনে করেন যে সারা দিন যে আমার অবস্থা কি যায়, উনি দিয়ে এখন অফিসে যায় চুপচাপ ঠান্ডা হয়ে বয়ে থাকবো, বুঝছেন নি? ফুলাফানের দৌড়া দৌড়ি, কালকে যে ঝাড়ু বানায় আনছি, ইচ্ছা মতো বাইরে দৌড়াই, ইচ্ছা মতো ঘরে দৌড়াই, দৌড়াইয়া তারপরে ওনার ঘরটা ঠিক রাখি, তারপরেও নাকি ওনার হয় না, সব কিছু দুই মিনিট সময় দেয় আমারে।
ঘর কি আমার?
ঘর তো তোমার না, ঘর তো আমার।
তাই
সাহস করে তো জীবনে কইতেও পারতাম না যে তোমার ঘর।
তাহলে কক যে তোমার ঘর? আমার তো ঘর না।
কও আজকে, কও না যে আমার ঘর, একটু সাহস করে
আমাকে ঘর দরকার আছে।
তাইলে। কারণ জানো তো যে ঘরটারে মনে করেন যে ফাও একটা আমার বানাই লিছি, এখন আর তুমি কইতেও পারত না যে এটা তোমার ঘর। এত পরিশ্রম যারা করে হেরা সাহস করে কইতেও পারে না যে না এই ঘরটা আমার, ঠিক আছে? এত সকালবেলা কে এত পদ রান্না করে খাওয়াবো আমি জানি না। ওই যে মলাই মাছ নাও, মলাই মাছটা দেখেন কত সুন্দর করে কাটছি, মাথা ছাড়া করে একবারে। ওইটার মধ্যে ডাল, মলাই মাছ দিয়ে খাও, উস্তা ভাজি দিয়ে খাও। আর এরকম ছাদ বাগানের কচি কচি উস্তা আইনা, ছাদ বাগানের নীল মরিচ আইনা, একটা আলু দিয়ে একটা বেগুন দিছি ছাদ বাগানের দিয়ে সে এটা বাসা করে দিছি কি সুন্দর করে। ছোট্ট ফ্রাই প্যান ডাইনা দিছো বউরে যত্ন করে, এটার মধ্যে ছোট্ট ছোট্ট করে তরকারি রান্না করবো এখন থেকে, ঠিক আছে?
হুম, পয়সা তো আমার, ওই ঘর তোমার আর কি।
কয়েকদিন পরে পয়সাও তোমার কইতে পারত না তুমি, আর শেষ, তোমার শেষ, ঠিক আছে? আর এই মাত্র আমার ছেলেটা খাওয়া দাওয়া করে, আমার ছেলে গরুর মাংস না হলে পাগল হয়ে যাবে। গরুর মাংস যেহেতু রাঁধছি, আমার ছেলে করছে কি গরম ভাত একটু লইয়া খাইয়া তাড়াতাড়ি করে গেছে গা। শনিবার স্কুল খোলা, ঠিক আছে? আচ্ছা তুমি আস্তে ধীরে খাও তাইলে। এই যে চুলার মধ্যে দেখছেন নি ট্যাংরা মাছের ঝোল, ডিমওয়ালা ট্যাংরা দিয়া কষি কষি ডাটা দিয়া, ঝুড়ির মধ্যে কয়েকটা ডাটার বিচি ফেলাইছিলাম, এত সুন্দর হয়ে উঠছে একদম লকলকা। কয়েকটা ট্যাংরা মাছ দিছি বড় বড়, সবই ট্যাংরা মাছের ডিম দেখেন দেখছি।
একটু একটু করে তরকারি রান্না করবো, নষ্ট করতে চাই না, ঠিক আছে সাবাবের আব্বু? অল্প অল্প করে রান্না করবো, সাথে সাথে খাওয়া শেষ, গরম গরম থাকতে। এখন ছেলে তো খাইয়া গেছে গা দুপুরবেলা, তুমি এখন খাইয়া যাবা দুপুরবেলা, আমরা খামু শেষ, ঠিক আছে? সকাল সকাল এই ঝামেলাটা শেষ করলে ঘর ক্লিনের কাজ আরো বহুত করা যায়। এই যে দেখছেন নি আবু ভাইরা ট্যাংরা মাছ দিয়ে ডাটা দিয়ে ঝোল, ঝোলটা আর একটু সিদ্ধ হোক, উনি নাকি খাইতো না, এখন ওনার পছন্দের মলায়া মাছ হয়ে গেছে, যেহেতু মলায়া মাছই খাইব, ঠিক আছে? উনি খাক, এদিক দিয়ে খাইতেছে, খাইতে থাক। খাওয়া শেষ, ঠিক আছে। তাহলে সবাই ভালো থাকবেন আর আল্লাহ হাফেজ আপু ভাইয়েরা। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার তো মনে করেন তাড়াহুড়া করে ভিডিও করতে হয়, ভিডিওটা এত সুন্দর করে করতেও পারি না, রান্নার রেসিপিও দেখাইতে পারি না। রান্না বান্না করা শেষ, এই মুহূর্তে দেখাই দিলাম এই অবস্থা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।